আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন নন্দারামপুর গ্রাম। এই নন্দারামপুর গ্রামে একজন অসহায় পরিবার আছে, দুলাল ভাইয়ের পরিবার। যেই পরিবারটি একবারে বাসমান, যার বাড়ি ঘর জমি জমা কিছুই নাই, না থাকা অবস্থায় উনি অন্যের বাড়িতে এই একটি ঘরে বসবাস করতেছে। তারও আবার দুলাল ভাইয়ের পরিবারে দুইটি ছেলে একটি মেয়ে, দুটি ছেলে একটি মেয়ের মাঝে দুইজন বড় আর উনি হচ্ছে একদম ছোট। বাবা, তোমার নাম কি? জিহাদ, জিহাদুল ইসলাম। জিহাদ হচ্ছে এই পরিবারের ছোট ছেলে। আসলে দেখেন, এই দুলাল ভাই এই পৃথিবীতে না থাকার কারণে, দুনিয়া থেকে অসময়ে অকালে চলে যাওয়ার কারণে আজকে এই বাড়িটি একবারে নিম্ন জায়গায় পৌঁছে আছে। আজকে এই বাড়িতে দুলাল ভাইয়ের পরিবার অবস্থান করতেছে, পাশাপাশি এখানে তাদের দেখভাল করার কেউ নেই। দুলাল ভাইয়ের পরিবার একটা ছোট্ট একটা প্রতিষ্ঠানে চাকরি করে, যেখানে সকালে যায় রাত্রে দশটায় আসে। এমত অবস্থায় এই পরিবারটি খুব কঠিনভাবে দুর্দিন অবস্থায় চলতেছে। পাশাপাশি এই জিহাদুল ইসলামের যে নানু আছে, এই নানু এই জিহাদুল ইসলামকে দেখভাল করে। জিয়াদুল ইসলামের কেউ না থাকা অবস্থায় উনি একবারে বেহাল অবস্থা পড়ে থাকার কারণে লেখাপড়ার কোনো পরিবেশ নেই, না থাকার কারণে আজকে আমরা এই জিহাদুল ইসলামকে রশিদ ভাইয়ের মাধ্যমে একটি মাদ্রাসায় ভর্তি করব। আমরা এই মাদ্রাসায় ভর্তি করে জিহাদুল ইসলামকে পরিপূর্ণ সেবা এবং সহযোগিতা আমাদের মাধ্যমে এই জিহাদুল ইসলামকে করব। যদি আমাদের এই জিহাদুল ইসলামের খরচ করতে গিয়ে আপনারা কেউ সহযোগিতা করতে চান, পাশাপাশি আমাদের পাশে থাকতে চান এবং এই পরিবারকে সহায়তা করতে চান, তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে এই দুলাল ভাইয়ের পরিবারকে সচ্ছল এবং সচল ভাবে চলার মতো আপনারা যদি সহায়তা করতে চান তাহলে আমাদের করতে পারেন। আর পাশাপাশি আপনারা সকলে দোয়া করবেন যেন জিহাদকে আমরা মাদ্রাসায় ভর্তি করে আগামী দিন যেন সে একজন প্রতিষ্ঠিত হতে পারে। এবং পাশাপাশি আসলে এই ছেলেটা এতিম কিনা আমরা নানির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জিহাদ আপনি কি হয়?
নাথিং।
নাতি। হ্যাঁ, বাবা নাই?
না, কেউ নেই।
কেউ নাই? হ্যাঁ, দেখভাল করে কে?
দেখভাল করি আমি।
আপনি দেখভাল করেন? হ্যাঁ, মা কি করে?
হ্যাঁ, এর মা একটা মিল চাকরি করে।
মেলে চাকরি করে। আসলে হ্যাঁ, কি চলার মতো তৌফিক আছে?
না, বাড়িটা হয়েছে সেবিকটা আরেকজনের বাড়ি, অন্য বাড়ি।
এই বাড়িটা কার? আরেকজনের বাড়ি, অন্য বাড়ি থাকতেছে। আসলে আপনারা নিজে দেখতে পারছেন, এই জিয়াদুল ইসলামের নানু বলতেছে এই বাড়িটা অন্যের বাড়ি, তারা বসবাস। আমরা আসলে এরকম পরিবারকে সবসময় যদি দেখভাল করি, এইটা আসলে একটা মানবিক কাজ। এই কাজে আপনারা সংশ্লিষ্ট এবং সচেতন এবং সহৃদয়বান যারা আছেন, মানবিক ব্যক্তি যারা আছেন, তারা যদি সকলেই এই পরিবার দিকে তাকান, এমন পরিবার পরিবার দিকে যদি তাকান, আমার মনে হয় পরিবারগুলি ভালো চলতে পারে। আসসালামু আলাইকুম রশিদ ভাইয়া, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসলে এই জিয়াদুল ইসলামকে আমরা আজকে নিতে আসছি, মাদ্রাসায় ভর্তি করবো। আসলে আপনি তো নিয়ে আসছেন যে ভর্তি করবেন, আমরা কি কি ইচ্ছা নিয়ে আসছে?
আমি নিয়ে আসছি সে যেন মাদ্রাসা পড়তে পারে, আর সমস্ত খরচ করে আমরা নিজে চালামো, যতটুকু পারি আমরা চালামো। আর যদি আমাদের কেউ শরীর থাকতে চায় ইনশাল্লাহ আপনারা সবাই শরীর থাকবেন। আর ছেলেটা আমার ছেলে মাদ্রাসা তো ওর ছেলে আমার ছেলের সাথে একসাথে যাবে, হ্যাঁ এটা আমি নিয়ত করছি ইনশাল্লাহ।
যাক, এই রশিদ ভাই আমাকে বিগত কিছুদিন আগে একটি বলেছিল যে গাড়ি দিয়া এই এই সমস্ত এতিম ফুলাফান নিলে কোনো ভাড়া লাগবে না। আসলে রশিদ ভাই আমাকে প্রমাণ করে দিয়েছে, একটি ছেলে ফ্রি নিতেছে, পাশাপাশি ওকেও ফ্রি নিবে, ফ্রি আসা যাওয়ার একদম সার্ভিস ফ্রি। আর রশিদ ভাই অত্যন্ত মানবিক মানুষ, যিনি অত্র এলাকার অসহায় হতদরিদ্রের পাশে থাকেন এবং থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। উনি একজন অটো ড্রাইভার হিসেবে যতটুকু থাকা সম্ভব উনি আসলে সর্বোচ্চ চেষ্টা করেন যেন পরিপূর্ণ দেওয়ার দিতে পারে। আসলে আমরা এরকম পরিবারকে দেখতে গেলে, এরকম পরিবারকে সহায়তা করতে গেলে আসলে ভাই মানবিকতা এবং মনুষ্যত্বের প্রয়োজন আছে। আসুন সকলেই এই সমস্ত পরিবারের পাশে দাঁড়ায় এবং এরকম ঝরে পড়া শিশুদেরকে আমরা লেখাপড়া করার এবং প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দিই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সালাম।